50 টাকা লেখেন নোটের লেখেন খেত আমার 1200 ধানের চারা দিই।
50 টাকা নোটের মতন খেয়ে।
সংস্কৃতিটা বাঁচায় রাখার জন্য তো মেলা করছে নাই, এটা না রাখার জন্য না।
হ্যাঁ মেলা, হ্যাঁ না রাখার জন্য মেলা করে বা কাড়া সাড়া
একটা সেই পাকিস্তান আর ভারত যেমন এখন
যেটা হামলা মামলাটা হইল।
হামলা মামলা হয়, সেরকম মামলার লেখান হচ্ছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দ্বন্দ্ব হচ্ছে
হ্যাঁ, একটা হচ্ছে কি, যে কোনো কিছু বলে নিলে তো হবে না।
নাই।
হ্যাঁ, মানুষের সবার তো রক্ত মাংস আছে।
হুম অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ও কেন ও দাদা মেলা লাগাও, আমরা সাহায্য করতে হবে, আমার মেলা সাহায্য করবো, তখন ও দাদাকে সাহায্য করতে হবে, হ্যাঁ নিয়ে যেতে হবে।
হুম আপনাকে ওনাকে করতে হবে, সবাই মিলে সাহায্য করে সংস্কৃতিটা আগে নিয়ে যেতে হবে। হুম
সেনা একটা যেমন যেমন মানে সেই ভারত আর পাকিস্তান যেমন ঝগড়া, এই বরাবাজার থানা আর কেন্দা থানা।
আপনি বলতে চাচ্ছেন মানে টার্গেট করাটা।
হ্যাঁ, টার্গেট, ও টার্গেট যদি যেই করতে যাবে, টার্গেট করে কোনো লাভ নাই।
হুম
টার্গেট এখন তুমি একটা ভালো বড় বটো, আপনি বলে আমার উয়াকে আনবি, আমার বেটিটাকে দেবো।
হুম
হ্যাঁ, আর তোমার যদি খারাপ ব্যবহার থাকে, কাকুকে বললো বলে ও আগে বোকা চোদাকে পাত্রী দেখাই নাই, ও তো মাতাল চোদা বটে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম দিবা না।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো নিজে বললে না এবার আমি মাস্টার বটে কিংবা উকিল বটি, না হাকিম বটি, না জজ বটে, না এম এ না বিএ, আপনি লোকে বলবে।
আচ্ছা আচ্ছা, খারাপ বটে। হুম হুম নাই। হুম হ্যাঁ, ওই তো আপনি যেমন একটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, ওটা আপনার বললে হবে কি নাই, পাবলিক ওটা বলবে।
এখন না, এখন তুমি টাটাই দেখবেন দোকান আছে, টিং ভাড় উঠছ, টিং ভাড়া জল নিয়ে আসছো, ঘরকে তোমাকে বদ দেখতে এসেছে, আর দেখ আমার বেটা বলে বন্দুক কেন এটা খিচিয়ে গেছে, কান, হ্যাঁ কানটা খিচিয়ে গেছে, আমার বেটা বন্দুক উবে।
হুম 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 মানে টাটা টিং বার বলছে বলছে।
হ্যাঁ, ওটা লোক মানবে নাই পেন্দা কথা।
হ্যাঁ বিয়া করা
আর বিয়া করার সময় 4 লাখ টাকা পণ লিছে।
মানে ফোন ছাড়া বিয়া করার মন নাই।
হ্যাঁ, তাহলে ও আর তাহলে বুঝতেই পারছে কেমন লোকটা ওঠে,
আচ্ছা আচ্ছা, মানে ওর দিকে ধন নাই,
ধন নাই
না কিছুই না, তবে
কিছু
কিছুই নাই।
না পয়সাটা মাইক।
হ্যাঁ, তবে না পয়সা। তাহলে আমি বলতে চাইছি যে ভদ্রলোক লাগা, যে যত পুরুলিয়া জেলায় আছে কেউ নাম ধরো না, টার্গেট করো না, এইটা বলছে বাঁচায় একবার আছে না।
হুম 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 যদি সংস্কৃতিটা আমাদের
আর এখন মানুষ আজকাল সবাই নিজে নিজে সবার বুদ্ধি আছে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, নাম ধরলেও তোমার দিনকে কাড়া নাই লাগবে, আর হামু নাম ধরলে নাই লাগবে, যার মন থাকবে না।
হুম
এখন কি আছে, এখন যার সঙ্গে যার বিটি ছেলের মন বেটা ছেলের সঙ্গে আপনিও ওর সঙ্গে চলে যায়, ইহা বড় পালাই যাচ্ছে,
অবশ্যই। আন যাইতে রলজ আছে।
হ্যাঁ আনজাইতে হলো, তাহলে মন মহিলা, তাহলে সেইটা আমি বলতে চাইছি, মন মহিলা আপনিও ডাকতে হবে না, টার্গেট করতে হবে না, আপনিই পৌঁছিবে।
মন মিশলে হুম আপনি পৌঁছিবে। হুম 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 কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই নাই নেই।
কাড়াটা তো আমি তো বলে দিলি, ওটা দুধও দিছে নাই, আর ডুমিয়া দিছে নাই, আর ছেলে দই নাই, তাহলে ও কাড়াটা লাগাতে রাখিছে, তো নিশ্চয়ই লাগবে।
হুম হুম
এই টার্গেটটা আমি বলে ভুল হচ্ছে, যতলা কাড়া রসিক আছে পুরুলিয়া জেলায়, ঝাড়খণ্ড, এইটা যেমন করেন, যতলা কাড়া মালিক আছে এইটা।
যতলা কাড়া মালিক আছে। হুম আর আপনার যেটা পার্মানেন্ট মেলা হয় গ্রামে, সেটা হয়তো এখন
হ্যাঁ, ও ও দাদা যে আপডেটটা দিলা, দেখুন গরিব ছেলে হতে পারে, কিন্তু আমার তো রক্ত মাংস, হ্যাঁ, তাহলে ওই জন্য বলছি ও দাদা নিয়ে আলে আমি খোঁটায় বাঁধলে ওকে এক হুম
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম। আর যখন আপনার গ্রামে হবে ওনাকে তো খোঁটাই বাজলে আপনি দিবেন, যখন আনবে বললেন যে দিনে রাতে সঞ্জবকালে, তো বলছি আর যখন গ্রামে আপনার যেটা হবে ওই অগ্রহায়ণ মাসের 15 বা 20 তারিখে, সে সময় আপনার প্রাইস কেমন থাকবে?
হুম হুম হ্যাঁ, প্রায় থাকবে আমার 5টা কাড়া থাকবে।
আচ্ছা, 5 টাকা থাকবে।
হ্যাঁ, এখন তো আমি কাড়ালা দেখাতে পারবো না, এখন বড় আগে টাইম আছে, তো ওরকম এমন তো মাথায় 6 মাস 9 মাস আগে আপডেট ছাড়বে নাই, আগে আমি কাড়া ভিডিও দেখাবো, তারপর তো কাড়া দেখে নিয়ে আমি বলবো কোনটায় কত আড়িস।
হুম, সিলেকশন হয় না, প্লাস টাইমও আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ইউটিউবে বলা হবে যে এই কার্ডটা এত, এটা এত নম্বর।
হ্যাঁ, আগে আমি বলে দেবো কাড়া আমার 31,000 করে 25টাই হবে, আর 25টার মধ্যে মানে 5টাইও নাই, তাহলে কেমন হোক বেমানি হোক, তাহলে আমার কাড়া থাকবে, সে তখন আমি প্রাইজ বলবো এটা এত আছে দাদা।
হুম, অবশ্যই। আচ্ছা আচ্ছা,
এমন তো মা তো ওইরকম মানে থার্ড পার্সন হলেও কাজলা থার্ড পার্সন নাই করে অভাব হলেও হেমন্ত মাহাতো স্বভাবটা বদলাবে নাই।
হুম, স্বভাব নাই করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, লেকিন আপনার যে গ্রামে মেলাটা হবে না, লেকিন হবে কেন?
হ্যাঁ হবে।
আর যে নতুন কার্ড নিয়ে এসেছেন, এটা বর্তমানে আপনার বাড়িতে আছে না সে অন্য কোথাও জায়গায় ছিল?
ও না, এখন অন্য জায়গায় আছে।
অনেকে ব্যক্তি ভাবে, যেমন এই যে ইনিও এসেছে আপনার কার্ড দেখার জন্য এসেছে, লেকিন হয়তো দেখতে নাই পেলেও, তো অনেকে ব্যক্তি ভাবে যখন কি গেলে দেখতে পাবো, কোথায় আছে এখন বর্তমানে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমার সিন্দ্রি অযোধ্যাটি।
অনেকে ব্যক্তি ভাবছে নাকি যে ওটা আপনার লয় বলছে।
আহ দেখুন ওটা তো স্টেপ মারা নাই গো, তাহলে
নাই নাই, আমরা সেই আনতে চাইছিলি তো।
আমি এমন তো মতো ডাক দিল না, ওই ভদ্রলোক আনলে, ও দাদা আনলে, খোঁটায় বানলে 21,000 টাকা দেবো দেবো বললে, আমি তো কাড়াই লাগাবো না, না হাতি ঢুকাবো।
হুম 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 হুম। তো আপনার কোনটা যেটা অযোধ্যা দিয়ে আছে নতুন?
তো হেমন্ত মাহাতো মানে চোখ আছে আর অন্য দর্শকের চোখ নাই কি? হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি কাড়াটার সঙ্গেই লাগাবো না।
অবশ্যই, ওরা তো কানা লয় কেউ, ওরা থানা পাবে। হুম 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 হুম।
হ্যাঁ, আমি তো ভদ্রলোকের কাড়াটা নিয়ে দেখতে এসেছি, ওর কাড়া ওপেন চ্যালেঞ্জ, আমার কাড়া আছে তো।
নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপেন চ্যালেঞ্জ।
ও দাদা যদি পোষায় তাহলে নিয়ে আসবে আষাঢ় মাসের মধ্যে, যবে আনবে।
আচ্ছা আচ্ছা, যবে ফোন করে বা ভিডিও করে জানকারি দিয়ে পাবলিক একটু জানতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন আমি তোর সঙ্গে লাগাবো দাদা, ঠিক আছে আন আন ভাই, আমি তো গোলমাল করে কাড়া লাগার যাবো না।
হুম হুম হুম। নাই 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 নাই, তো লগভগ আপনার 4-5টা থাকবে।
হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ ভালো, ও আমার ঘরকে আসুক, কাড়া লাগাবো, ঠিক আছে দাদা।
হুম হুম
এতলা যতলা লোকের সঙ্গে কাড়া লাগাইছি আমি, যদি যতলা আমার গাঁ আসে কেউ যদি বদনাম করে তো ওই ভদ্রলোকের আমি মানে জুতাটা কামড়াই গোটা কেন্দা থানা ঘুরবো, যদি এমন তোমাকে খারাপ করেছি কিংবা খারাপ ভাষা বলেছি তো।
হুম হুম। বাহ, এটা রেকর্ড আছে আপনার এখনো পর্যন্ত?
হ্যাঁ, কিংবা এক পাথর দিয়েছে কোনো পাবলিক কোনো দর্শককে।
নাই, আপনার ছোট মাঠ বটে,
ছোট আমি নিজেই তো ছোট হয়ে, মালিকটাই ছোট, তো মাঠটা কথা হলো বড়।
মালিকটাই ছোট। আচ্ছা আচ্ছা,
আমি তো বললি আমি 50 টাকা লেখেন নোটের লেখেন খেত আমার 1200 ধানের চারা দিই।
50 টাকা নোটের মতন খেয়ে।
আর আমি কোথায় বলি আমার 10 বিঘা টাঁড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেকিন এটা রেকর্ড আছে যে ছোট 50 টাকা নোটের মতন খেত বা মাঠ হলো কারো মনে দেখার জন্য অসুবিধা
হ্যাঁ, অসুবিধা কই বলি লোক, ওর মেলায় যদি একটা পাথর লেগে কেউ ধুলা দিয়েছে, কেউ ঢাড়াইছে, কেউ দেখতে নাই পেয়েছে, বলি লোক।
বা কেউ দেখতে না পাইছে। হুম হুম
হেমন্ত মাহাতোর ভিতরে 50টা যদি ভলেন্টিয়ার থাকে তো বাইরে 100টা থাকে।
হুম। আচ্ছা আচ্ছা,
মানে মনটা বড় আছে।
কোনোদিন হেমন্ত মাহাতোর গাঁয়ের ভলেন্টিয়ার দৌড়ি নাই সমাবেক আসরকে, আর 3 3 6-এর বেশি লোক নাই থাকবে না।
ঈদ গেল আর উদ গেল,
আমার বাপ হোক আর আমার ভাই হোক আর আমার বেটা হোক আর আমার শ্বশুর হোক, আর 3 জনের বেশি নেই।
তিনজনের বেশি নেই, এটা রেকর্ড আছে। ওই 50 টাকার নোটেই খেতে লড়াই হলো।
হ্যাঁ, এটা রেকর্ড আছে। হ্যাঁ, তো 50 টাকায়।
আচ্ছা আচ্ছা, তাইলে আপনারটা মানে এক নম্বরটা ওপেন দিলে হবে, বাকি লাভ নেক্সট আপডেট ওরা বলা যাবে।
আমার এখন একটা কাড়াই ও দাদার জন্য, ভদ্রলোকের জন্য, এইটা আষাঢ় মাসের মধ্যে যবে আনবে, আমি ডেট করলে তো হবে না, ও দাদা এনে ও দাদার তো ডেট করতে হবে।
হুম, এই যে যেটা, হ্যাঁ। হুম, নাই। হুম,
আমার ডেটে কি ও দাদা কি খাওয়া রেখেছে কাড়াটা?
নাই নাই, তোমার ডেটে।
তাহলে ও হ্যাঁ, তাহলে ও দাদার ডেটে আমি লাগাবো, বুঝতে বলে
আচ্ছা, জবে বলবে। আচ্ছা, ওনার ডেটে ডেট হবে, আপনি ফিরে আছেন ওনার জন্য, মানে একটু আগে যেমন জানকারি হয় প্লাস দর্শক যেমন জানতে পারে,
ও আর ডেটে। হ্যাঁ, ফিরে আছে। হ্যাঁ হ্যাঁ, দেখুন যদি রাতে আমি ঘুমাই আছি, আজ রাত 11টার সময় বলে, তো সেই তখন কি কাড়া লাগালে কি বলে?
সম্ভব নাই।
হ্যাঁ
মানে একটু আগে আপনি বলতে চাইছেন যেমন জানাই খবরটা দেই
হ্যাঁ, যেমন হ্যাঁ দর্শক দিন বেলায় লাগালে লোক ভালো বলে
অবশ্যই দর্শকের জন্য তো জানা তো।
ভালো বলে পাঁচ লোকের দেখবে, দেখাবার জন্য দিলে লাগাবো ওটা বা রাখাবো ওটা।
দেখবে। হ্যাঁ আমরা হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইটাই বলার উদ্দেশ্য আছে।
হ্যাঁ, আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম roladi, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ। হুম হুম
হেমন্ত মাহাতো খারাপ ভাষা বলিছে, তার জন্য ওকে কমেন্ট করে জানাবে।
হুম, যে নেক্সট ভিডিওটা দেখুন, ভুলটা কেউ না বললে তো আমরা নিজেরা বুঝতে পারা যাবে না, হ্যাঁ না?
হ্যাঁ, না পারা যাবে না। হুম,
তাহলে নেক্সট ভিডিওটা কিন্তু বলা হবে একটাই লক্ষ্য বা একটাই আপনারা কিন্তু সোচে কমেন্ট করবেন যে ছোট কাড়া হোক আর বড় কাড়া হোক, ছোট মালিক হোক আর বড় মালিক হোক, মালিক মালিক সবারই হয়, কাড়া কাড়া সবারই হয়, লেকিন কাউকে মানে আজে বাজে কমেন্ট না করাটাই উচিত।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু আপনার কাড়া আছে, আপনাকে চিনে, কিন্তু হয়তো আপনার পরিবারের নিয়ে কমেন্ট করছে, আপনার গ্রামের নিয়ে কমেন্ট করছে, কিন্তু এমন হয়তো কমেন্ট করে যেগুলো হয়তো মুখে আমাদের উচ্চারণ বা বলা সম্ভব নাই হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, না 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 না, যে কমেন্ট কর না ও মনে করে আমার পরিবারটাই শিক্ষিত, মানে এরা কাড়া রাখিছে, এরা তো সকল বোকাচোদা।
হয়তো নর্মাল বলবেন যে হেমন্ত দা আপনার এই ল্যাঙ্গুয়েজটা খারাপ হলো। হুম, হ্যাঁ, বোকাচোদা।
হ্যাঁ, তাহলে আমি বলি বোকাচোদা হয়তো ওর তো কোনো লিতে যায়নি, খাতে যায়নি, আমার তো ছেলেটা বাটিনে পড়তে যায়নি।
হ্যাঁ হ্যাঁ, উপরন্ত আপনার মেলা হবে এখন দেখবে 3 দিন আগে এসে আগে স্যার ঠ্যাং মেলে মেলে বসবে আর ও এই দেখবে, আর সেই লোকলা ঘরে যেয়ে রাজে বাজে লিখবে।
হ্যাঁ, বসবে ওই দেখবে লিখবে।
তো মানে এরকম কমেন্ট নাই করবেন যেমন হয়তো পরিবার দেখুন একটা কারার ভিডিও ইনি যে করছে বা আমি যে করছি না, আমার বাড়ির লোকও দেখছে, এনার গ্রামের লোকও দেখছে, কুটুম কুটুম সবাই দেখে,
হ্যাঁ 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 হ্যাঁ, কেন ওর তো বিটিটা পড়াছে না, আমারও বিটি পড়াচ্ছে, তাহলে ওর বিটি সেও দেখছি।
আপনার পরিবারও দেখছে। তাহলে এসব কমেন্ট আপনার নাই করবেন।
হ্যাঁ
আর এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা বর্তমানে শেষ দিচ্ছি করে।
হ্যাঁ, শেষ করছি।
আর পরবর্তী ইনার কবে কি হচ্ছে না হচ্ছে সেটা যদি আপনারা দেখতে মন করো অবশ্যই কিন্তু চ্যানেলটা কিন্তু রাখবেন সাবস্ক্রাইব।